বজ্রপাতে মৃত এক, জখম এক কিশোর। ঘটনা এই এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। আর এবার সোমবার সকালে ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর 1 নম্বর ধরমপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের মজলিশপুর এলাকায়। মৃত ব্যক্তির নাম মাঝিরাম মুর্মু, বয়স 43। স্থানীয় সূত্রে জানা গেছে, সকাল থেকে বজ্রপাত সহ হালকা বৃষ্টি হচ্ছিল। সেই সময় মাঠে গরু বাঁধতে গিয়েছিল ওই মাঝিরাম মুর্মু। মাঠেই বজ্রপাতে মৃত্যু হয় মাঝিরাম মুর্মু নামে ওই ব্যক্তির। অন্যদিকে এই ঘটনায় এক কিশোর জখম হয়। মাঝে মাঝেই পাশাপাশি একই এলাকায় তিনটি গবাদি পশুর মৃত্যু হয়েছে বলে বজ্রপাতে জানা যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় স্থানীয় গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সহ পঞ্চায়েতের প্রতিনিধিরা। খবর দেওয়া হয় গোয়ালপোখর থানার পুলিশকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় গোয়ালপোখর থানার পুলিশ। পুলিশ মৃতদেহটি ময়নাতদন্তের জন্য ইসলামপুর মহকুমা হাসপাতালে পাঠানোর জন্য ব্যবস্থা করেছে। অন্যদিকে সমস্ত রকম সহযোগিতা করার আশ্বাস দেন গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান নূর আলী।
হ্যাঁ, কিভাবে মারা গেল, কি হয়েছে একটু যদি বিস্তারিত।
দেখেন, সকাল 7:30টার সময় তিনি গেল গরু বানতে। গরু বানতে বানতে হঠাৎ ওয়েদার খারাপ হয়ে গেল। ওয়েদার খারাপ হলে মানে বাজ পড়ে একদম মেঘ খুব কারকারলো, কিন্তু গরু মারা পড়েছে। তারপরে একটা আমাদের ওদিকে এসএসকে ওখানে একটা লোকের উপরে পড়েছিল, কিন্তু বিদ্যুৎ দূরে ছিল, একটা পাঁচ এবং ঝাটকা লেগেছিল, কিন্তু ও বেঁচে আছে।
সুস্থ আছে?
এবং সুস্থ আছে।
মানে কোথাও চিকিৎসায় ভর্তি আছে নাকি?
না, চিকিৎসা ভর্তি নাই, উনি ভালো আছে, আমরা দেখে আসলাম।
কি নাম বললেন আপনার?
আমার নাম এস কে কামাল।
এস কে কামাল। পুরো নাম?
হ্যাঁ, শেখ কামাল।
শেখ। তা বলছি, কিভাবে মারা গেল একটু যদি বলেন।
এটা কি বলুন, এটা খুবই দুঃখজনক ঘটনা এটা। যেহেতু লোকটা রাত্রেবেলা ভালো খাইয়ে দিয়ে মানে ঘুমিয়ে পড়লো, সকালে উঠে নিজের কাজ করবে তো না বাইরে গিয়েছিলাম না, বাড়ির পাশেই আর কি, মোটামুটি 200 মিটার দূরে। সকালে হঠাৎ মানে ওই যে মেঘের ইয়ে এসে মানে বাজ পড়ে ওই গরু নিয়ে গেছিলো, মানে বাঁধতে গেছিলো। মানে ভালো মানে ছেলে, কারোর সাথে মানে কোনো ইয়ে নাই। এখন পুরা এলাকায় কিন্তু ওর জন্য একটা মানে মানুষ খুবই দুঃখিত আছে যে লোকটা হঠাৎ করে লোকটা এইভাবে মারা গেল। যদি অসুখ বিসুখ হয়ে যদি মারা যেত তাহলে একটা আলাদা একটা ইয়ে মানে ছিল, কিন্তু এটা অসুখ বিসুখ না, একটা ঘটনাই বলতে মানে বলা যায়। ন্যাচারালি এটা মানে ঈশ্বর আল্লাহ কোন ভগবান কোন তার মাধ্যমে এটা ওর মানে হঠাৎ এটা ঘটনা হলো, এটা খুবই দুঃখজনক।
আপনার নাম?
আমার নাম নুর আলম, ধরমপুর 2 উপপ্রধান।
তো বললাম যে কিভাবে মারা গেছে যদি একটু বলেন।
আজকে প্রায় ওই 7:30টার সময় আমাদের এখানে ওই বাজ পড়ে, আমাদের মজলিশপুরে প্রায় মানে মোটামুটি তিন চারটা ঘটনা হলো। আর এখানে আমাদের এই পাড়াতে ও বাড়ির পিছনে কিছু নিতে গিয়েছিল ওখানে, হ্যাঁ, গরু বাঁধতে গিয়েছিল।
গরু বাঁধতে গেছিল।
ও ওখানে মারা পড়লো একটা লোক, তার 3 বয়সের, অল্প বয়সের লোক। বাড়িতে আর কেউ নাই, ওই একাই ছিল। বাকি একটা ছোট ছেলে আছে আর বাকি মেয়েগুলো আছে। আমি আপনার মাধ্যমে যে এটা বলতে চাবো যে যদি গভর্নমেন্টের কোনো ফ্যাসিলিটি আছে, ওই ফ্যাসিলিটিগুলো যেন এই পরিবারটা পাক, হ্যাঁ, পালে পরিবারটা একটু ভালো হবে, কারণ কি খুব ছোটো ছোটো বাচ্চা আছে আর কি বাড়িতে।
পুলিশ এসেছে নাকি?
হ্যাঁ।
পুলিশ এসেছে?
হ্যাঁ, এখন তো আমাদের পিএসএ খবর দিয়ে আমাদের পিএস থেকে লোক এসছে এখানে, মানে তদন্ত করে, এখানে তদন্ত করবে, তারপরে আর পাশে যেগুলো আছে ওখানে তদন্ত করে তারপরে রিপোর্ট নিয়ে যাবে।
আপনার নাম?
হ্যাঁ, আব্দুল নাসির।